Hello guys, welcome back to my channel housewife shilpa. আরেকবার স্বাগতম জানাই। আজকে সকাল থেকে ব্লগটা স্টার্ট করিনি, কারণ আমি সকাল থেকে উঠেছিলাম অনেক ভোরে, কাজকর্ম করে বেবো রান্না করে সংসারে যাবতীয় গুছিয়ে ভাইর আর বরের জন্য খাবার গুছিয়ে চলে এসেছি ডাইরেক্ট মায়ের বাড়ি। মায়ের বাড়ি এসে গেছি। এইটা আমার মায়ের বাড়ি, তোমরা ভালো করে জানো। তো মায়ের বাড়ি একটা একটা স্পেশাল একটা জিনিস হচ্ছে, এটা হচ্ছে আমার মায়ের বাড়ি আজকে এসি লাগানো হচ্ছে। দেখো এখন পর্যন্ত কাজ শুরু হয়েছে, শেষ হয়নি। যে এসিটা লাগানো হচ্ছে মায়ের বাড়ি, তোমাদেরকে দেখিয়েছিলাম না মায়ের এসি আনা হয়েছে, না দেখাইনি, আমার মনে নেই। যাই হোক, আমার মায়ের বাড়ি এসি লাগানো হচ্ছে আজকে। আর সেই ঝড় উঠেছে, সেই ঝড় উঠেছে, সেই হাওয়া দিচ্ছে। দাঁড়াও,
এসি লাগানো তো শেষ হয়ে যাচ্ছে বলে এসি ঠিক হয়ে গেছে রে।
হ্যাঁ কেমন আছো বলো ব্লগে?
খুব ভালো আছি।
কতদিন পর ক্যামেরার সামনে।
মেয়ে এসি কিনে দিয়েছি, খুব দিয়েছে, খুব আনন্দ। লাগানোর দিনেও এসেছে।
এই সেই কথাটা কিন্তু রয়ে গেল, আমি বলেছিলাম যে এসি লাগানোর সময় আমি আসবো, আর সত্যি এসি লাগানোর দিনকে আমি এলাম।
সবাই এক টাকা দু টাকা করে দিন চেয়েছিল আমার মেয়ে,
হ্যাঁ, পঁচাত্তর হাজার টাকা হলে এসি লাগাবো।
সে আবার এক টাকাও দিল না, লাস্টে নিজেই কিনে দিল।
হ্যাঁ, এটা মিয়া আমার থেকে দিয়েছে ক্যালেন্ডারটা। এটা পড়েছো? কি সুন্দর না?
কি কাতুকুতু বুড়ো,
হ্যাঁ খুব ভালো। তো ঘরের এই হাল এখন, বেহাল।
ঘরের নিচে ফাঁকা রাখবি, সামনের দিকে রাখবি।
এই বলছি ভয় পাইয়ে দিচ্ছে।
রেডি।
মজা ঠান্ডা।
এখানে খাওয়া দাওয়া করতে বসে গেছি। পাট শাক ভাজা, কত শাক দিয়েছে না,
হুম, আমি নেবো না বেশি, আমি বেশি শাক খেতে ভালোবাসি না।
বেগুন ভাজা, পটল ভাজা, ডিম আলু কষা, এটা কিসের ডাল? মসুর ডাল। তো বন্ধুরা
হেভি দেখে।
তো বন্ধুরা আমার সন্ধে দিল, আমার দিদি এসে গেছে, আমার সোনা মাম্মাম এসে গেছে। সোনা মামা হাই করে দাও মাম্মা, এদিকে ঘুরে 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 হাই করো। সবাই এসে গেছে, আমরা একটু পরে যাবো ঘুরতে বেড়াতে, খাবো বাইরে গিয়ে। চলো দেখা হচ্ছে তোমার সঙ্গে বাইরে কি কি করি। আমি আর সোনামা এখন এনজয় করছি, এখানে গেম খেলছি। তো বন্ধুরা আমরা সোনামার সঙ্গে খুব আনন্দ করছি। আমি অনেক দিন পর আজকে প্রায় দু তিন মাস পর সোনামার সঙ্গে দেখা হলো, কথা হচ্ছে। খুব খুব ভালোবাসি, তোমরা জানো একে আমি। আজকে অনেক মাস পর আমি সোনামাকে কাছে পেয়েছি। আমি সোনামাকে অনেক আদর করতে চাই, অনেক ভালোবাসতে চাই। সোনামা আমার মানতা, ওয়াও দারুণ লাগছে, ওয়াও। তো বন্ধুরা এখন আমরা সব রেডি হয়ে গেছি, আমি রেডি হয়ে গেছি। আপাতত যেটা সকালবেলা পরেছি সেটাই পরেছি। দিদি ওখানে রেডি আছে, মা রেডি হবে। মা ভিকোটা কোথায় গো? ভিকো মাখবো কি না? মুখে বলো কোথায়? কোথায় হাতটা দেখো, কোন দিকে হাতটা দেখাচ্ছে দেখো। আলমারিতে ভিকো, লকারে ভিকো, তাই তো?
লকারে লকারে লকারে
এই তো বন্ধুরা আলমারি খুললাম। আমার মায়ের লকারে কিছু নেই, দেখলো অসুবিধা নেই। এই যে আলমারি খুললাম, খুলেই প্রথমে পেলাম হচ্ছে চুলকানির মলম, ঠিক আছে। তারপরে পেলাম বন্ধু এই দেখো একটা ভিকো, তারপরে একটা পার্ক এভিনিউ, তারপরে একটা আর্নিকা। এই আর্নিকা হোমিওপ্যাথি তোমরা ভালো করেই জানো। তো ওখানে কিছু রূপোর মাদুলি আদুলি তো রাখা আছে। তোমরা কি করো বা আমরা কি করি, লকারে কিছু দরকারি জিনিস রাখি, সোনা গয়না না হলেও দরকারি জিনিস রাখি। আমার মা লকারে কি রাখে, একটা দুশো পঁয়ষট্টি টাকা দামি ভিকো, একটা চৌত্রিশ টাকা দামি তোমার আর্নিকা, একটা চুলকানির মলম। এগুলো আমার মার কাছে খুব দামি জিনিসপত্র সত্যি। কোন দিন দেখবো এসিটা খুলে লাগিয়ে দিয়েছে, ঢুকিয়ে দিয়েছে। যখন মা এসিটা কোথায়, মা এসিটা কোথায়, বলো এসি লকারে বার কর।
আমার নেহারটাও সাইডে গো, নেহারটাও সাইডে, ভুলে গেছি।
আমারটা সাইডে। দিদিমা আর নাতনির মধ্যে আদর হচ্ছে, প্রেম আলাপ হচ্ছে। বাবা
মানে চুল ঘেটে যাবে কিন্তু, আমি বলছি আর কিন্তু রেডি করবো না, আর তুই তাড়াতাড়ি।
কি বলছো বলো? I love you. হাম দাও আমার, আমাকে দাও, আমাকে দাও, হাম দাও। আমরা এখন দোকানে। তুমি কি খাবে? তুমি কি খাবে? কি খাবে ভালো করে বলো।
ফিশ ফ্রাই, মোমো, চিকেন চাপ, বিরিয়ানি।
হ্যাঁ, fish fry, momo, chicken chaap, biryani আর
আর আর হচ্ছে Chicken cutlet,
Chicken cutlet,
tandoori,
tandoori
tandoori
আর
তন্দুরি রুটি,
তন্দুরি রুটি, চিকেন তন্দুরি না?
ঠিক আছে, চিকেন
আঙুল আঙুল মুখে কেন? মুখে আঙুল দেবে না।
চিকেন তন্দুরি
দেখি দেখি,
রাইস,
রাইস। আচ্ছা
আর একটা লেগ পিস আর লেগ পিস।
বলো গাইস, লাইক কমেন্ট শেয়ার করে দিও।
Hello guys.
বদমাইশ। আজকে আমাদের হয়েছে মাটন, মাটন। ও বন্ধুরা, আমার মায়ের হাতে মটন দেখো, সবার তো ব্লগে দেখো মটন, আজকে এই ব্লগে দেখো মটন কাকে বলে। ও কি হয়েছে দেখো কালারটা। ওহো, খাবার সময় তোমাদেরকে রিভিউ দেবো মাংসটা কিরম সেদ্ধ হয়েছে, কিরম টেস্ট হয়েছে। তো এখন বন্ধুরা আমার মা দিচ্ছে আমাকে মাটন, তা আমি তার আগে এক পিস নিয়ে খেয়ে নিয়েছি অলরেডি। ওরে ওরে বন্ধুরা দেখো শুধু, হ্যাঁ তখন ব্লগ করে দিয়েছি, বেশি দিও না ব্যাস, আর না না, ঝোল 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 ঝোল, মাংস দেবে না।
ঝোলটা রাখো।
তো এখন আমি মাইখা মুইখা খাবো। ওহো দেখো, উরি কি গরম রে ভাই। এটা কি হলো ব্যাপারটা? এটা ধর। দেখো বন্ধুরা আমার ফেভারিট পিস চর্বি। মানে চর্বি খাবি মা?
আমাকে দেবে।
দেবো, খা খা না।
তুই খা, তুই খা,
আর দিও নি।
খা না, খা খা খা।
তো এরকম করে নেব, এরকম করে নিয়ে আর পক পক করে মুখে ঢোকাবো।
আঙ্কেল আবার কালকে মেয়ের বাড়িতে কিনে নিয়ে যাবে। আজ নিয়ে যাও, মেয়েটা খাবে, নাতনিগুলো খাবে তো খেতে।
হ্যাঁ তো বন্ধুরা এখন আমরা খেয়ে দিয়ে শুয়ে পড়েছি। যে মা, আমার দিদি, আমার ছোনা মা আর বাবু বাইরে গেল জল আনতে।
ফ্রিজের ওপরে। এই তো। হুম।
তো বন্ধুরা আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত, দেখা হচ্ছে পরে একটা ভিডিওর সঙ্গে। ততক্ষণ তোমরা সুস্থ থেকো, ভালো থেকো, সাবধানে থেকো। আমার video like comment share subscribe করে দিও।
এটা মনিকে দেবে।
টাটা টাটা করো, টাটা করো, টাটা করো।
এটা মনিকে।
চলো মানু, অরিজিনাল ভূত দেখাবো মানু।
না ঘুমাও।
চাদর দিয়ে দে,
দেখ ছাদে কতগুলো আছে না, দেখ দেখ ছাদে ছাদে কতগুলো সেই ভূত এই গাছ আছে না,
মাকে একটা চাদর দিয়ে দে। তুইও তো নিবি। চাদর আছে তোমার?
হুম,
ওই গাছগুলোর মধ্যে কিন্তু ভূতগুলো কিন্তু থাকে।
চাদর আছে রে মা, কিন্তু সব গোছানো। দেখি
চুপ করো না, ওই ওই গাছগুলোর মধ্যে কিন্তু আছে। তুই তো অরিজিনাল না, তুই তো সবসময় ইউটিউবে দেখিস, তো অরিজিনাল দেখতে চাস না ভূত?
আমার যেতে চাই না, তুমি যাও।
অরিজিনাল ভূত দেখতে চাস না?
না
চ না চ না চ না,
না, তুমি দিলে যাও না।
তুই কেন যাবি না?
ও ওখান থেকে একটা কি চাদর আছে?
আমার লাগবে না,
তুই কেন যাবি না?
ওতে কি চাদর আছে?
আমার লাগবে না।
এই নিচে থেকে চাদর ওটা পুরো খুলে দিয়েছিস কেন?
তা তোকে একটা ভূতের গল্প বলবো?
দিতে পারবি ওরকম করেছিস তাহলে এরকম করে?
বলো, অঞ্চলের মধ্যে দেখবো না।
মানে ভূতের গল্প শুনে তুই যাবি না তাই তো?
হুম হুম,
ভূতের গল্প শুনে তুই কিন্তু ওপরে যাবি না তাই তো?
কি
মশা
মা এসি চললে কি মশা ওরে মা?
না,
মা তোমার যে কত বছরের ইচ্ছে পূরণ হলো প্লিজ ব্লগে বলো আজকে।
অনেক বছর,
তবু কত বছর
অনেক বছরের ইচ্ছা পূরণ হলো।
তোমার কোন কোন সালে বেশি ইচ্ছে হচ্ছিল আমাকে এসি কিনতে?
তিরিশ বত্রিশে।
তিরিশ বত্রিশ বছর তোমার ইচ্ছে ছিল এসির?
হুম
স্বপ্ন পূরণ করেছি।
হুম
এই জন্য এখন চাদর বার করছে, সব তুলে তুলে রাখছিল, এখন সব প্রয়োজনে পড়ছে।
হুম দে মনিকে দে। হ্যাঁ তুমি প্রথম কবে এসি দেখেছো?
কি বল, কাদের বাড়ি দেখেছো?
কাদের বাড়িতে, কোথায়?
কোথায় দেখেছো? কাদের বাড়ি দেখেছো যেখানে
মনির বাড়িতে।
আমি প্রথম দেখেছি হাওড়া স্টোরে।
তোমার ইচ্ছা হয়েছে? হাই, এখানে লোকের বাড়ি বলা হচ্ছে আর বলছে হাওড়া স্টোরে।
কার বাড়ি দেখেছি কি মনে করে বসে আছি?
না, আগে তো দোকানেই থাকতো।
হ্যাঁ, হাওড়া স্টোরে গিয়ে ঠান্ডা হাওয়া খেয়ে আর বেরিয়ে যেতাম।
আচ্ছা হাওড়া স্টোরে ঠান্ডা, তখন তোমার মনে হতো যে আমাকে ঘরে একটা এসি লাগাতে হবে।
হুম,
বাবাকে বলোনি কেন?
ও কিনে দেবে না। নে
তোর কবে থেকে মনে হচ্ছে তোদের বাড়ি এসি লাগাবে? তোদের বাড়িতে এসি হয়েছে তো নতুন?
হান্ড্রেড
হান্ড্রেড মানে
হান্ড্রেড বছর।
একশো বছর আগে থেকে ইচ্ছা ছিল।
তোর একশো বছর আগে থেকে ইচ্ছে ছিল এসি লাগাবি ঘরে, আর এই দু হাজার চব্বিশে লাগালি? তোদের ঘরে এসিটা ব্লক করে দিবি, ইউটিউবে ছাড়বো। তাহলে আমরা এখন ভূতের গল্প বলবো তাই তো? মানো মানো দেখ,
না না মা,
মানু দেখ, তুই ভূত দেখবি না অরিজিনাল, কিন্তু ভূতের গল্প শুনবি তাই তো?
তুই গায়ে চাপালে
হুম,
এরকম তো বললে হবে না, ভূতের গল্প শুনতে গেলে আগে ভূতের কে অরিজিনাল দেখতে হয়।
তাহলে দেখবো না, বলবো না, যাও।
এই এসি চালালে খাটুনি বাড়বে।
আমার
খাটুনি মানে রোজের আমার কম্বল গোছাতে হয়।
হ্যাঁ
তাহলে আমার কেমন লাগে তাহলে বলতো? তাহলে আমার কেমন কষ্ট হয় বলো তো মা?
ভালোই লাগে তো।
দেখো কখনো কখনো তিনটে করে গোছাতে হয়, কেমন লাগে মা?
হুম হুম, তাই তো। তোরা আছিস বলে এত, তোরা যখন বাড়ি চলে যাবি তখন
সবাই তা আমাকে তো আমাকে তো রোজের কত, আমাকে রোজ গোছাতে হয়, রোজ, আমাকে ভাইকে সন্তুকে রোজ।
হুম
শীত গ্রীষ্ম বর্ষা ব্ল্যাঙ্কেটই ভরসা।
ও তো মানু আমার মাথাটা গরম করাবে না।
এই মানু ঘুমা।
আমি যদি রেগে যাই আমি সব তন্ন।
আলিয়া ঘুমা, কালকে সকালে তো যাবি তো নাকি?